গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। খুব কাশি, সর্দি, শরীর একদম ভালো না। তো কালকে নিমন্ত্রণ ছিল, কালকে যাইনি, কারণ শরীর ভালো নয় বলে কালকেও যাইনি, আজকেও সকালে যাব না। একদম সেজে গুজে তিনটে বাস ছাড়বে, তখন বেরোবো। আজকে শনিবার, যেহেতু আমার নিরামিষ, একটু আমার নিরামিষ খাবার দাবার করব, নিয়ে যাব নিয়ে যাব খাবার করে, ওখানে খাবো না কিছুই। তো একটু লুচি একটু আলু ভাজা করবো ভাবছি, আর এখান থেকে দেখি যাও কিছু খেয়ে যাব। তো কালকে রাত্রে ক্যালবল খেতে হয়েছে, এত শরীরটা খারাপ, যেতে যাওয়ার ইচ্ছা নেই, শরীর একদম ভালো নেই। কিন্তু ওখান থেকে ফোন করছে রিমা, তো আমি না গেলে ছেলে যাবে না, সেই জন্য যেতে হবে। আর তারপর যাত্রীতে জায়রাও বলেছে যাওয়ার জন্য অবশ্যই, তো একটু যাবো, তাই একটু আনন্দও হবে গেলে, খাওয়াটা বড় ব্যাপার না, একটু আনন্দ হবে গেলে, এইটাই আমার কাছে বড় ব্যাপার। কারণ বাড়ির মেয়ের বিয়ে, এখনও দুজন বাকি, আবার কবে হবে, এই আনন্দটাই আমি ভালোবাসি করতে সবার সাথে। তো তো চলো সকালবেলা উঠে পুজো টুজো সেরে নিয়ে এবার একটু ময়দাটা মাখিয়ে আলুটা কাটি। গলা ভীষণ কষ্ট হচ্ছে, ওষুধ টষুধ খেয়েও ঠিক হচ্ছে না, তো দেখা যাক। একটু আদা আদা একটুখানি নুন মাখিয়ে নিয়ে যাব, কাশি হচ্ছে মাঝে মধ্যেই খুব। ওগুলো যখন দেবো ততক্ষণে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে আমার গলা। আজকে আমরা বৌভাতে যাচ্ছি, তো বৌভাতে আমাদের সাজটা দেখো কেমন হয়েছে, তো ভাল লাগছে কিনা আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দিদি সাজিয়ে দিয়েছে আমাকে আজকে, খুব সুন্দর সাজটা হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর দিদি শাড়িটা পরেছে, খুব ভালো লাগছে দিদিকেও।
তো এই যে লুচি আলু ভাজা করে নিয়ে যাচ্ছি। তো নিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু লুচি আলু ভাজা অবশেষে খেতে পারিনি, মুড়িই খেতে হয়েছে, কারণ শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। তো এখন আপাতত শরীরটা ঠিক আছে বলে গেলাম।
আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে বন্ধুরা।
এখন অনেকটা ফ্রেশ লাগছে, আর সেজে গুজে তো অন্যরকম লাগছে, আরও লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
ওইখানে চলে যাচ্ছি।
আমি দেড়টায় ইট পেতেছি, তিনটে দেখে গেছি।
বসো সব তোমরা বসো।
দেরি করলি কেন তোরা?
হ্যাঁ ওই বাসে চলে যাচ্ছি, সব ভিডিও করি তোমাদের একটু।
এ মা, তোমরা ওখানে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি।
আমি
ওই বাসে আমার ছেলেটা আছে, ওই তো সব করে নিচ্ছি।
চিড়ে বাজানো চা।
দিদি দিদি নেমে হাতটা দেখাও, দিদি নেমে হাতটা দেখাও, নেমে হাতটা দেখাও। না না সবাই ভিডিও করে নি একটুখানি।
ছবি পরে তুমি চা এখন।
তোমার মেয়ে তো ওইখানে। এটা কি বলতো বাবা, দেখিস না পাতা একটু, পাতা একটু।
কোথায় এগিয়ে গেল নাকি গো সম্পন্ন আসেনি একটা।
কে জানে, পিছন দিকে মনে হয়।
কোন বাসটা দাঁড়াবে?
ওই তো আগেরটা।
এই তারপর ওই তো দাদাকে ডেকে নিন, হয়ে যাবে। ওই তো ওরা নেমে দেবে।
এখানে কি কিনতে হবে মিষ্টি?
এখানে ছবি তোলো না, ভিডিও।
এই তো করছি তো।
ভয় পাচ্ছিস সে কি? বাঘ নয়, জাম্পিং আছে, জাম্পিং, চল না।
এইটা আমাদের সঙ্গে গল্প কর রে।
রিমা উলু দে, উলু দে।
স্কুটিটা কি হবে?
দিয়েছি দিয়েছি, ছাড়ার সময় হয়ে গেছে। পারি না,
রিমা পারে সব,
সর্বগুণের অধিকারী।
চিপস খাচ্ছে আবার।
রিও, চিপসটা একটু একটু করে খাও, একবারে খেয়ে শেষ করে দিও না।
ভ্যাকসিন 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 লাগবে, ভ্যাকসিন ভ্যাকসিন।
ছুঁচ দিতে, ছুঁচ লাগবে দিতে, ছুঁচ পোকাতে লাগবে। আচ্ছা আচ্ছা।
এই পল্টু, একটা চিপস দিবি আমাকে?
ভ্যাকসিন ভ্যাকসিন এইখানে এইখানে ভ্যাকসিন।
হয়ে গেল।
না না, দেবে না, দেবে না। কাঁদি, কাঁদি, কাঁদি।
যতক্ষণ না পিপির বাড়ি যাব ততক্ষণ শেষ কর, চিপসটা খেয়ে যাও।
তো এখন তো আনন্দ করতে করতে যাচ্ছি, এরপরে যা আমার অবস্থা হলো সে আর তোমাদের কি বলবো বন্ধুরা।
দশটার মধ্যে ছেড়ে দিতে হবে। হ্যাঁ
রিমা, তাকাও একবার।
সাড়ে সাতটায় পৌঁছেছে সকাল।
দাঁড়াও।
এবার একটু অনেকটা দূর যেহেতু একটু বাসটা থামিয়ে একটু চা বিস্কুট সব আমরা খেলাম, তো খুব গলাটা আরামও দিল।
লাগছে। আর রিও এখানে ফোন দেখে যাচ্ছে।
আমাকে চা দাও। যাবি? এখানে চা ফেলেছি।
তো আমরা বাসে যে কজন উঠেছি তার মধ্যে মোটামুটি কিছু কিছু জনের শরীর খুবই খারাপ। এই যে যেমনি নাচছে রিমা, রিমারও খুব শরীর খারাপ, দিদিরও খুব শরীর খারাপ, সবার শরীর খারাপ, তাতেও সব যাচ্ছি। আর ওখানে গিয়ে সবথেকে বেশি শরীর খারাপ আমার তো করে গেছিলো, বুঝতে পারিনি যে আমার এতটা বাড়াবাড়ি হয়ে যাবে। পায়ে লাগা, শরীর খারাপ, তা সত্ত্বেও সবার রিকোয়েস্টে উঠলাম একটুখানি নাচবার জন্য। তো চলন্ত বাসে তো নাচা যায় না, তাও ভয়ে ভয়ে নাচছি যদি পড়ে যাই। ছেলে আবার সাবধান করছে, মা পাটা দেখে তুমি বেশি পা নিয়ে নাচানাচি করো না।
করছি তো, যেদিকে করছি তো।
জানি না আমি গানটা, জানি না গানটা।
যেটি নাচো।
না না, নাচের গান বলো। দিদি অন্য তোমার নাচের গান দিতে।
যেমন আছে যেমন আছে। এই তো জামাইবাবু উঠেছে, চলে আসুন। এই যাও ওদিকে, একটু এগিয়ে দেখে সামনে
একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো।
জামাইবাবুকে ছেড়ে দাও।
তো এটা আমার একটা নন্দাই হয়, চাচাতো নন্দাই। তো দেখো কি সুন্দর নাচছে, আমাদেরও খুব ভালো লাগলো দেখে।
আমি বড়ই করে নেবো।
তো দেখো কি সুন্দর সাজিয়েছে। আর আমার শরীর এতটাই খারাপ ছিল যে আমি একটু ঘুরে ভিডিও করবো সেটুকু করতে পারিনি, দুটো রিলস বানাবো পারিনি। তো বসে বসে যেটুকু ভিডিও করেছি, আর আমার যা ভাসুরের মেয়েরা সব ভিডিও করে দিয়েছে। মাম্পির সঙ্গে গিয়ে দুটো যে ছবি তুলবো বা ভিডিও করবো সেটুকুও পারিনি। তো খাবারের স্টলে প্রচুর আইটেম ছিল, তো দিদি কতগুলো ছবি তুলে এনে দিয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।